Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। SSC MTS পরীক্ষার জন্য আমি যে প্র্যাকটিস সেট তোমাদের সাথে শেয়ার করি, আজ হচ্ছে তার 15 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে 5টি আইআইটি অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিষ্ঠিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে 5টি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় 5টি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1951 থেকে 1956 সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে। নেক্সট, সূর্যের প্রায় 70% নিচের কোনটি দিয়ে গঠিত? সূর্যের প্রায় 70% নিচের কোনটি দিয়ে গঠিত? এটা হলো হাইড্রোজেন। হাইড্রোজেন। দেখো, সূর্যের প্রায় 70% যেটা দিয়ে গঠিত সেটা হলো হাইড্রোজেন। নেক্সট, ভারতের মূল সংবিধান কোথায় প্রকাশিত হয়েছিল? ভারতের মূল সংবিধান কোথা থেকে প্রকাশিত হয়েছিল বা কোথায় প্রকাশিত হয়েছিল? এটা প্রকাশিত হয়েছিল দেরাদুন। দেরাদুন থেকে ভারতের মূল সংবিধান প্রকাশিত হয়েছিল। 1964 সালে নিম্নের কোন কত্থক নৃত্যশিল্পী কাদাম সেন্টার ফর ডান্স প্রতিষ্ঠা করেন? 1964 সালে নিম্নের কোন কত্থক নৃত্যশিল্পী কদম সেন্টার ফর ডান্স প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন কুমুদিনী লাখিয়া। কুমুদিনী লাখিয়া করেছিলেন, অপশন ডি রাইট অ্যান্সার। নিম্নের কে স্বতন্ত্র পার্টির প্রতিষ্ঠাতা? নিম্নের কে স্বতন্ত্র পার্টির প্রতিষ্ঠাতা? দেখো, স্বতন্ত্র পার্টির প্রতিষ্ঠাতা হলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। চক্রবর্তী রাজাগোপালাচারী বা সি গোপালাচারী হলেন স্বতন্ত্র পার্টির প্রতিষ্ঠাতা। নিচের কোন স্থানে ভারতে প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়? নিচের কোন স্থানে ভারতের প্রথম যে মিউনিসিপ্যাল কর্পোরেশন সেটা প্রতিষ্ঠিত হয়? এটা হয়েছিল Madras. Madras, option B right answer. কত সালে মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়? 1688। 1688 সালে মাদ্রাজে মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। নিচের কোন গানটি রাজস্থানের কৃষকরা মাঠে কাজ করার সময় গায়? নিচের কোন গানটি রাজস্থানের কৃষকরা মাঠে কাজ করার সময় গায়? এটা হলো পাংখিড়া। পাংখিড়া, পাংখিড়া, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন নৃত্য মন্দিরে নিবেদিত এবং আগে সাদির নামে পরিচিত ছিল? নিচের কোন নৃত্য মন্দিরে নিবেদিত এবং আগে সাদির নামে পরিচিত ছিল? এটা হলো ভারতনাট্যম। ভারতনাট্যম আগে সাদির নাট্যম নামে পরিচিত ছিল, সাদির নামে পরিচিত ছিল এবং মন্দিরে নিবেদিত। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের কৃষি বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের কৃষি বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? এটা ছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের কৃষি বৃদ্ধির হার ছিল সবচেয়ে বেশি। তপন কুমার পট্টনায়ক নিম্নের কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? তপন কুমার পট্টনায়ক নিম্নের কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? তিনি ছৌ নৃত্যের সাথে সম্পর্কিত, ছৌ। বায়ুমণ্ডলের কোন দূষণের কারণে অ্যাসিড বৃষ্টি হয়? বায়ুমণ্ডলের কোন দূষণের কারণে অ্যাসিড বৃষ্টি হয়? এটা হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড ও সালফার ডাইঅক্সাইড, NO2 plus SO2, অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড, অর্থাৎ অপশন বি রাইট অ্যান্সার। কোন ভাইসরয়ের আমলে ভারতে বাজেট প্রবর্তিত হয়েছিল? কোন ভাইসরয়ের আমলে ভারতে বাজেট প্রবর্তিত হয়েছিল? এটা হয়েছিল লর্ড ক্যানিং। লর্ড ক্যানিংয়ের আমলে ভারতে বাজেট প্রবর্তিত হয়েছিল। পৃথিবীর আকারের তুলনায় এগুলির মধ্যে কোন গ্রহগুলি ছোট? পৃথিবীর আকারের তুলনায় নিম্নের যে গ্রহগুলো আছে সেগুলোর মধ্যে কোনটি আকারে ছোট, কোন গ্রহগুলি আকারে ছোট পৃথিবীর তুলনায়? সেটা হলো মঙ্গল ও শুক্র। মঙ্গল ও শুক্র যে আকার সেটা পৃথিবীর আকারের তুলনায় ছোট। নিম্নের মধ্যে কে ভাস্কো ডা গামাকে কালিকটে স্বাগত জানিয়েছিলেন? নিম্নের মধ্যে কে ভাস্কো ডা গামাকে কালিকটে স্বাগত জানিয়েছিলেন? এটা জানিয়েছিলেন জামোরিন। জামোরিন কালিকট বন্দরে ভাস্কো ডা গামাকে স্বাগত জানিয়েছিলেন। সংবিধান অনুযায়ী ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা নিচের কোনটির সমান? সংবিধান অনুযায়ী ভারতের যে রাষ্ট্রপতির ক্ষমতা সেটা নিম্নের কোনটির সমান? সেটা হলো ব্রিটেনের রাজার সমান। ব্রিটেনের রাজার সমান হলো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা। নিচের কোনটি সৌরজগতের বৃহত্তম উপগ্রহ? নিচের কোনটি সৌরজগতের বৃহত্তম উপগ্রহ? এটা হলো গ্যানিমিড। গ্যানিমিড হলো সৌরজগতের বৃহত্তম উপগ্রহ এবং গ্যানিমিড হলো বৃহস্পতি গ্রহের উপগ্রহ, বৃহস্পতি গ্রহের উপগ্রহ। নিচের কোনটি রৈখিক ভরবেগ সংরক্ষণের নিয়মে কাজ করে? নিচের কোনটি রৈখিক ভরবেগ সংরক্ষণের নিয়মে কাজ করে? এটা করে রকেট। রকেট রৈখিক ভরবেগ সংরক্ষণের নিয়মে কাজ করে। জাইটা কোন রাজ্যের লোকনৃত্য? জাইটা কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের ফোক ডান্স হলো জাইটা। ভারতে ইউরোপীয় বাণিজ্য সংস্থাগুলির মধ্যে কারা ভারতে প্রথম আসে? ভারতে ইউরোপীয় যে বাণিজ্য সংস্থাগুলি ভারতে এসেছিল তাদের মধ্যে প্রথমে কারা এসেছিল? দেখো, প্রথমে এসেছিল পর্তুগিজ। প্রথমে এসেছিল পর্তুগিজ। দ্বিতীয় পর্তুগিজদের পরে কারা এসেছিল? ডাচরা এসেছিল। ডাচদের পরে কারা এসেছিল? ইংরেজরা এসেছিল। ইংরেজদের পরে এসেছিল ডেনিস এবং ডেনিসের পরে এসেছিল ফরাসি। তাহলে পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ডেনিস এবং ফরাসি। দেখো, ভারতে প্রথম এসেছিল পর্তুগিজরা। যদি বলা হয় ভারত থেকে শেষে গিয়েছিল কারা, তো সেক্ষেত্রেও হবে পর্তুগিজরা। পর্তুগিজরা ভারত থেকে একদম শেষে গিয়েছিল। কত সালে? 1961 সালে। নেক্সট, বাইগা লোকনৃত্য কোন রাজ্যের বাইগা উপজাতির একটি লোকসঙ্গীত? বাইগা নিম্নলিখিত কোন রাজ্যের বাইগা উপজাতির একটি লোকসঙ্গীত? এটা হলো মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের বাইগা উপজাতির একটা লোকসঙ্গীত হলো বাইগা। কোষের ডিএনএতে কোন অ্যাসিড পাওয়া যায়? কোষের ডিএনএতে যে অ্যাসিডটি পাওয়া যায় সেটা হলো নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড। পণ্ডিত কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পণ্ডিত কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। এবং যদি বলা হয় পণ্ডিত কিষান মহারাজ কোন ঘরানার সাথে সম্পর্কিত, সেক্ষেত্রে হবে বেনারস ঘরানার সাথে সম্পর্কিত। সৌরজগতের নিচের কোন গ্রহটি সূর্য থেকে সবথেকে দূরে অবস্থিত? সৌরজগতের নিচের কোন গ্রহটি সূর্য থেকে সবথেকে দূরে অবস্থিত? এটা হলো নেপচুন। নেপচুন সবথেকে দূরে অবস্থিত। সূর্য থেকে ক্রমবর্ধমান দূরত্ব অনুসারে গ্রহগুলির ক্রম হলো বুধ সবথেকে কাছে, তারপরে শুক্র 2 নম্বরে, তারপরে পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। নেপচুন একদম শেষে। নেক্সট, স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। ভিটামিন সি এর যে রাসায়নিক নাম সেটা হলো অ্যাসকর্বিক অ্যাসিড। নিম্নের মধ্যে কে একজন বিখ্যাত কাওয়ালি গায়ক ছিলেন? নিম্নের মধ্যে কে একজন বিখ্যাত কাওয়ালি গায়ক ছিলেন? তিনি হলেন নুসরাত ফতেহ আলী খান। নুসরাত ফতেহ আলী খান ছিলেন একজন বিখ্যাত কাওয়ালি গায়ক। লন্ডনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠনের সময় ভারতের সম্রাট কে ছিলেন? লন্ডনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠনের সময় ভারতের সম্রাট ছিলেন আকবর। আকবর। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে প্রথম এই তত্ত্ব কে উপস্থাপন করেন? পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে প্রথম এই যে তত্ত্ব সেটা কে উপস্থাপন করেন? এটা করেছিলেন কোপার্নিকাস। কোপার্নিকাস প্রথম এই তত্ত্ব উপস্থাপন করেন। নিচের কোন নৃত্যটি মাইতাই জাতির বৈষ্ণব ধর্মের সাথে জড়িত? নিচের কোন নৃত্যটি মাইতাই জাতির বৈষ্ণব ধর্মের সাথে জড়িত? এটা হলো মণিপুরী। মণিপুরী নৃত্যটি মাইতাই জাতির বৈষ্ণব ধর্মের সাথে সম্পর্কিত। চাঁদ এর অধ্যয়নকে কি বলা হয়? চাঁদের যে অধ্যয়ন সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় selenology. Selenology, option A right answer. ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পর্যালোচনা ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় যে পর্যালোচনার ধারণা সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে, বা আমেরিকা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। Option D right answer. দেখো, আমেরিকা থেকে যে সমস্ত ধারণাগুলি নেওয়া হয়েছে সেগুলো হলো 1 নম্বর মৌলিক অধিকার, প্রস্তাবনা, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের যে অপসারণ প্রক্রিয়া, রাষ্ট্রপতির অপসারণ, স্বতন্ত্র ও নিরপেক্ষ আদালত, এগুলো সবই কিন্তু নেওয়া হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে।
একটি বিমান কোন নীতির উপর ভিত্তি করে উপরে ওঠে? একটি বিমান কোন নীতির উপর ভিত্তি করে উপরে ওঠে? এটা বার্নৌলির যে তত্ত্ব সেই থিওরির উপর ভিত্তি করে উপরে ওঠে। 1613 খ্রিস্টাব্দে ব্রিটিশরা ভারতের তাদের প্রথম কারখানা কোথায় স্থাপন করে? 1613 খ্রিস্টাব্দে ব্রিটিশরা ভারতে তাদের প্রথম যে কারখানা সেটা কোথায় স্থাপন করে? প্রথম কারখানা ব্রিটিশরা স্থাপন করেছিল সুরাটে স্থাপন করেছিল। সিদ্ধেন্দ্র যোগী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? সিদ্ধেন্দ্র যোগী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, কুচিপুড়ি। সংসদীয় শাসন ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সংসদীয় শাসন ব্যবস্থার যে ধারণা সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ব্রিটেন। ব্রিটেন থেকে নেওয়া হয়েছে সংসদীয় শাসন ব্যবস্থার ধারণা। ব্রিটেন থেকে আর কি কি নেওয়া হয়েছে? প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা, এক নাগরিকত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, জনস্বার্থ মামলা, স্বাধীন নির্বাচন কমিশন এবং আইনি শাসন, রুল অফ ল, এগুলো সবই কিন্তু নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? এটা আবিষ্কার করেছিলেন মাদাম কুরি। মাদাম কুরি তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। নিম্নের কে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? নিম্নের কে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সোনার সাথে কি মিশিয়ে সোনাকে শক্ত করা হয়? সোনার সাথে কি মিশিয়ে সোনাকে শক্ত করা হয়? এটাকে মিশিয়ে কি মেশানো হয়? তামা। তামা মেশানো হয় সোনার সাথে এবং সোনাকে শক্ত করা হয়। ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদে যোগদানকারী প্রথম ভারতীয়কে? ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদে যোগদানকারী প্রথম ভারতীয় হলেন Satyendra Prasad Sinha. Satyendra Prasad Sinha, option A right answer. নিচের কোন ইংরেজি শব্দ থেকে ভাংড়া নামটি ভাংড়া নৃত্যের প্রেক্ষাপটে নেওয়া হয়েছে? নিচের কোন ইংরেজি শব্দ থেকে ভাংড়া নামটি ভাংড়া নৃত্যের প্রেক্ষাপটে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে hemp. Hemp, option A right answer. ভারতীয় সংসদ কবে পরিবেশ সুরক্ষা আইন পাশ করে? ভারতীয় সংসদ কবে পরিবেশ সুরক্ষা আইন পাশ করে? দেখো, ভারতীয় সংসদ পরিবেশ সুরক্ষা আইন পাশ করেছিল 1986 সাল। 1986 সালে ভারতীয় সংসদ পরিবেশ সুরক্ষা আইন পাশ করে, অপশন ডি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই এই পর্যন্ত, ওকে বাই।